শুনতে পাচ্ছ না? আজকে হুলহুলি টায়ারের উপর দিল্লির একটা নজর আর কলকাতা থেকে একটা নজর আছে। আজ এখানে আদিবাসী কুড়মি সমাজ কি বলবে তার জন্য সবাই কান, আর যত মিডিয়া তারা বসে আছে, ফেসবুকের লোক বসে আছে, কি বলবে সেইটা আজকে শুনাই দিচ্ছি। আমরা দুই দিন পরিশ্রম করেছি, খাইয়ে না দায়ে। আট আর নয়, আট আর নয় হয়েছে আমাদের আলোচনা, সমালোচনা, যত চিন্তন যত মন্থন। তারপরে আমরা রেজুলেশন যেটা নিয়েছি সেই রেজুলেশনটা শোনাবো তো, কি কি করতে হবে শোনাবো তো, পালন করবেন তো? আমরা কারো চামচাগিরি করি নাই, ঠিক বটে না? কোন টিএমসির চামচাগিরি করি নাই, কোন বিজেপির চামচাগিরি করি নাই, কোন বামফ্রন্টের চামচাগিরি করি নাই, কোন কংগ্রেসের চামচাগিরি করি নাই, কারণ কোন দলের চামচাগিরি করি নাই। আজকে কারো নামে এইখানে লোক জড় হয় নাই, আদিবাসী কুড়মি সমাজ রেখেছে। আমরা চাইছি সমস্ত কুড়মি সংগঠনকে এক করে লড়াই করব। আরো আজকে অত্যন্ত একটা খবর, আমরা রেল টাকা করতে নাই পারছিলি, কেস করেছিল এই এসপি। আজকে লোকের হাঁটাটায় রেল বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছিল, শুনেছেন না? রেল বন্ধ হয়ে গেল, এবার লোক চলতে লাগলো, রেলটাই বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছে। এখন আমরা যে রেজুলেশন নিয়েছি সেইটা নিয়ে শোনাবো আপনাদেরকে, সেইটা সেইটার জন্যে সেইটার জন্য আপনাদেরকে অবশ্যই অক্ষর অক্ষরে পালন করতে হবে। কারণ যেখানে লক্ষ লক্ষ কুড়মি আছে, কোন দলের দাসত্ব করিব নাই। আমি সমস্ত কুড়মি নেতারাকে ডেকেছিলি, আজকে বিজেপির টিএমসি সবাইকে ডেকেছিলি, দুজন এমএলএ আছে, পেছনটায় বসতে হলো, কোনটার জন্য আগে উঠে চলে গেল, আগে উঠে চলে গেছে। এখানে আমি বলছি সেইটাই, এরা আজকে বিজেপির কুড়মি নেতারা, টিএমসির নেতারা আমাদেরকে চাঁদা দিতে পারে, এসটির জন্য লড়াই করতে পারে না এরা। আজকে বিজেপির নেতারা বলছে দাদা আমরা আছি, কিসের আছো, কোন জন্য আছো বলো? আজকে তোমাদের দিদি আর দাদার জন্য তোমরা ব্যস্ত, এটা বহুদিন আগে বলেছিলি। বামফ্রন্টে পঁয়ত্রিশটা বছর আজ কুর্মীরাকে বাহে খাইছে, পঁয়ত্রিশ বছর বাহে খাইছে। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলেছি জিন্দাবাদ, জ্যোতি বসুর জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, কখনো দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ। আজকে গোটাই কুর্মীরা গোটাই বাদ। সেই জন্য বলবো আপনারা তৈরি থাকুন আগামী দিনের জন্য যে লড়াই করবো। এই নির্বাচনে কি করবো আমরা, এটা সবাই শুনবার জন্য ব্যস্ত আছে। আছে না? আছে না?
আমরা আগামী দিনে কি করব? আজকে বিজেপি বিজেপি আমাদের জন্য কোনো করল নাই, টিএমসি আমাদেরকে কোনো করল নাই। টিএমসি পাঠানছিল ওখানে, পাঠাবার পরে আবার ফেরত করেছে, ফেরতের পরে এরা ঘুরে পাঠায় নাই। কিন্তু বিজেপি গভর্নমেন্ট মনে যদি করত, কোনো রেজুলেশনের দরকার নাই, কোনো ক্যাবিনেটের দরকার নাই, কোনো মমতা ব্যানার্জির দরকার নাই, ওরা তিনশো সত্তর যদি পাস করতে পারে, আজ কুড়মিকে এসটি পাস করতে পারবে না। আমি বলেছি, আজ স্বাধীনতার পর থেকে কুর্মীরা আজ তক রেজুলেশন নেই নাই। স্বাধীনতার পর থেকে কুর্মীরাকে কেউ না রাস্তায় নামাতে শিখায় নাই। এরা পার্টির দালালি করেছে, পার্টির গোলামি করেছে। সেই জন্য বলছি পার্টির গোলামি করেছে। এই পার্টির গোলামি থেকে আমি কুর্মীরাকে চাইছি, আমি আপনাদের কাছে অন্য কোনো চাই নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কিচ্ছু চাইছি না। আমার একটা অনুরোধ, আপনারা আর কারো গোলামি করবেন না, গোলামি করবেন না। পার্টি পার্টি করা মানে গোলামি করা। আজকে যেদিন আমরা মিটিং ডাকছি সেই দিন কি শান্তিরামের যাবার আছে? আজকে যাইছে ওখানে, এরা একদিকে মোদি আর একদিকে দিদি, এই এতেই চলছে। পার্টি করতে গেলে পার্টি হচ্ছে বড়, আর পার্টির কোনো নাই। আজকে আমরা সেই বলেছিলাম ঘরে ঘরে, হেরে বাবা তোরা পার্টি করবি না জাত করবি, এইবারে দেখা দেখি হবে। তো সত্যিকারের খুব কম সংখ্যায় লোক জানিয়েছে, যারা জানিয়েছে পরিষ্কার কথা ওরাকে বলবো, ওরাকে বলবো আর গায়ে গায়ে চিহ্নিত করো কে কে টিএমসি করে আর কে কে বিজেপি করে আর কে কে কংগ্রেস করে আর কে কে কোনটা করে। আমাদের কথা শুনবে নাই। তুই রাজনীতি করবি, রাজনীতি করবি না কোনটা করবি, তোর বিটি বেটার কথা বিহা দিবি, সেটা দেখবার আছে। বিটি বেটার কথা বিহা দিবি। আমরা তো তোর বিরোধিতা করি নাই কুড়মি জাতের জাতিসত্তা রক্ষা করার জন্য। আজ কুড়মির ভাষা আজকে কোথা চলে গেল? আমার কুড়মির ভাষা নাই, আজ আমার সংস্কৃতি নাই, আজ আমার ধর্ম নাই। আজ কাকে আমি কবে? আজ কবেন এটাই পঁচাত্তর বছর রাজনীতি আমরাকে দররায় দররায় দররাইকে আজ পিঠে চামড়ে নিলাম, আর কিন্তু কাকর দররানি সহব নেই, আর কারো দররানি সহব নাই। ইয়ার পরে লড়াইয়ের ডাক দিব। পরিষ্কার কথা, যে কুর্মীরা আজ পাঁচ দিন থেকে দশ দিন যদি রেল দেখতে পারে, আজকে প্রমাণ করে দিলে এইখানে। এরা ভাবেছিল যে কে যাক সারা হুল হুলি টাঙ্গা মানে বিশাল ব্যাপার, এটা লোক করতে পারবে। আমারও কিন্তু টুকু ডর ডর ছিল, কে জান এত বড় টাইম সারা ভরিবে নাই। কিন্তু আজকে প্রমাণ করে দিল যে আমরা কুর্মীরা কোন অবস্থায় আছি। সেই জন্য বলছি, ভারতবর্ষের স্বাধীনতা পর কুর্মীরাকে কেউ স্বাধীনতা দিতে পারে নাই। আজ আমরা রাস্তা টেকেছি কুর্মীদের কথায়, রাস্তা টেকেছি আমাদের ডর টেকেছি কুর্মীদের কথায়, রেল টেকেছি কুর্মীর কথায়। আর ওরা যেটা করে পার্টির চামচাগিরি, পার্টির চামচাগিরি আজ চলবে না। তো আমরা যেটা রেজুলেশন নিয়েছি সেটা পড়ে শোনাচ্ছি, এটা মানে যাবেন।
আজ নয় মার্চ প্রথম দিন শুরু হয়েছে। নয় মার্চ দু হাজার চব্বিশ বিকাল চারটার সময় পুরুলিয়ার হুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মানগর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মানগর অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলের সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাববে কাঠ তো কাঠ, যে কোনো যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম হলো ঝাড়গ্রাম লোকসভা আসনে ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হবে। ঝাড়গ্রামও সারা কুড়মি দমে আছে, গোটা ঝাড়গ্রাম, বাগোয়ান, মানবাজার, বোরাবাজার সব কুড়মি এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী সিট, ওইখানেও কিন্তু আদিবাসীরাকে ঠিক করে ওইখানে ওয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে যে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরেও নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজনে ভোট বয়কট করতে হবে, উড়িষ্যায় বয়কট। দু হাজার চব্বিশের কুড়িশে সেপ্টেম্বর, আবার দু হাজার চব্বিশে ওই কুড়ি সেপ্টেম্বর ঘুরে খুন রেল টাকা অনির্দিষ্টকালের জন্য। সব জায়গায় হতে পারে, সব জায়গায় হতে পারে। পণ প্রথা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আদিবাসী কুড়ি সমাজ আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে। পণ প্রথা বন্ধ হবে না, আমরাই দিব না বিটি বেটা, সবাই শপথ করছো না, সবাই হাত উঠান একবার। বাহ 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 বাহ, একদম একদম বন্ধ।
আচ্ছা, যুব সমাজ আছে আসরে বসা না, যুব সমাজ যারা আছো এবং যে বিটি ছেলে বিয়া নাই তারা রেডি থাকো, আগামী দিনে আমরা ব্যবস্থা করবো, কোনো পণ টাকার দরকার নেই। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সমাজ আন্দোলনের মাধ্যমে আরো সচেতনা গড়ে তুলতে হবে। আমরা বলেছি কোনো কুসংস্কার কুপ্রথা রাখা যাবে না, মদ মুক্ত সমাজ গড়তে হবে। এটা ঘোষণা করব, আজ নাই ঘোষণা করবো তো এটা বেশি দিন করবো নাই। ওই যেটা বলেছি বলেছি ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না? ভাটি তাড়া মাতাল মারা হবে না? ভাটি তাড়া মাতাল মারা আমরা তিন মাসের মধ্যেই ফয়সলা করছি। বৈশাখে একটা ডেটেই করে দিব, আর গোটা মানে আমাদের মুলুকে যতদূর কুড়মি আছে এর বিরুদ্ধে লড়াই হবে, ঠিক আছে? সমাজের সমস্ত আচার অনুষ্ঠানে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ মুক্ত আন্দোলন জোরদার করা হবে। কোন বামুন থাকবে না, ঠিক না? একবার হাত উঠাও সবাই, বামুন থাকবে না আর? একদম না, বামুন থাকছে না, ঠিক আছে? আগামী ছয় সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিনহাড়ি থানে টেটেঙ্গাবাদ গ্রামে ধরম জড়ুয়াই অনুষ্ঠিত হবে। আর এই যেমন আমাদের মুরগুবাই হয় না, মুরগুবাই এইরকম আমাদের একটা ছয় সাত ডিসেম্বরে, ডিসেম্বর মাসের ছয় সাতে ওখানে ভাটিনহাড়ি একটা থান আছে, থান ভাটিনহাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জড়ুয়াই, ওইখানে একটা ধরম জড়ুয়াই হবে ছয় সাত ডিসেম্বর। সেটা হচ্ছে ভাটিনহাড়ি থান টেটেঙ্গাবাদ, ওটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ। আখান, জিতিয়া, বাংলা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকারকে বলে দিচ্ছি, আমাদের যত পরব আছে প্রত্যেকটা পরবে ছুটি দে, আর না তো সবার পরবে বন্ধ কর, সবার পরবে বন্ধ কর, কিন্তু আমাদের পরবে ছুটি দিতে হবে। তারা কোথাও লোক নাই, আর ওদের জন্য ছুটি, আর আমাদের বেলা ছুটি নাই। উড়িষ্যা রাজ্যে কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনো হয় নাই, উড়িষ্যা লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি, ওইখানেও কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যেমন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে? আর কুড়মালি ভাষা যেটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে।
আর প্রাথমিক এর বেচারা যত ছেলে পড়াছ, প্রাথমিক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব স্কুলেই কিন্তু কুড়মি মাস্টার নিতে হবে, ঠিক আছে? কুড়মি মাস্টার সব জায়গায় একদম আমাদের কুড়মি মাস্টারকে মানে সব জায়গায় নিতে হবে, এটা বলেছি। হ্যাঁ, আর তৃতীয় চতুর্থ এটা বহুদিন বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি কলকাতায় আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চান্স পায় নাই। এই জন্য বলবো যে থার্ড থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি আমাদের আমাদের স্থানীয় ছেলে দিতে হবে, ঝাড়গ্রামে ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়ার পুরুলিয়ার, আর তেমনি ঝাড়খণ্ড ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় তেমনি হবে। আর সাবেক মানভূম এলাকায় মানভূম যেটা ছিল, এইখানে আমাদের সিএনটি অ্যাক্ট ছিল, কুর্মীদের জমি জমা বিকাবের নাই, এইটার আইনটা এখনো চালু আছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। তো আমি বলবো সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনটি অ্যাক্ট চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না। এটা আইন করেই আছে কিন্তু মানে নাই, এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, ভুলেন। আর পাঁচ আর শহীদ রঘুনাথ মাহাতোর নামে আগামী পাঁচ তারিখে আমাদের মূর্তি বসাচ্ছে চান্ডিলে, হ্যাঁ ঝিমড়ি, ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতোর নামে একদিনে ওখানে মূর্তি বসে বসবে না, কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো ওদের লয়, তো সেইটা দেখাই দিব। আর ওই দিনে আমাদের বড় একটা সভা আছে শালবনীতে, ঝাড়গ্রাম শালবনীতে, ওই দিনে সভা চতুর চতুর্দিকে চল খেপা করাবো, সব দিকে খেপা করাবো। কুর্মীরা বলছে খেপাইছে, কুর্মীরা খেপা গিয়ে পর, কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন, ভোটে মত দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেরা কিনে জেরা কিনে মদ দেয়, আর জেরা কিনে জেরা কিনে টাকা দিবে, টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নেবার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুড়মি সমাজ আগেই বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জিতার দরকার নাই। আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে, মানুষকে শেষ করতে হবে, তবু কিন্তু আমরা ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, আমি বলছি হে ভগবান, আমার কোনো দলের দরকার নাই, কোনো পার্টির দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হোক আগে। আগে যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সব কিছু করতে পারি। এই জন্য আদিবাসী কুড়মি সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি, আমরা বিলুপ্তি হতে দিব নাই। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজ আজকে আগামী দিনে জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা গড়তে পারবো? দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, মানুষকে তৈরি হতে হবে আগে। মানুষ যদি তৈরি না হয় আমরা সমাজ, সুস্থ সমাজ গড়তে পারবো না। আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন, আর আপনাদের কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা কিন্তু গায়ে গায়ে এখন শুরু করে দেন, প্রত্যেককে বলে দেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপি কে ডিএম কে বলে দিব কোথা কোথা মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বন্ধ হবে তখন কিন্তু ঢুকে যাবো, একদম ঢুকে যাবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। তো আমরা আদিবাসী কুড়মি সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এইটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো? পরে আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি নাই। আমি বলেছি আমরা বিজেপির চামচাগিরি করি নাই, টিএমসির চামচাগিরি করি নাই, কংগ্রেসের চামচাগিরি করি নাই, বামফ্রন্টের চামচাগিরি করি। আর অজিত মাহাতো বলে যাচ্ছে সারা জীবন চামচাগিরি করবো তো করবো তো কুর্মীদের জন্যই, কুড়মি জাতির জন্য মরতে হয় মরব, কুড়মি জাতির জন্য যা কিছু করার করবো, যত চামচাগিরি বলে আমি কুর্মীদের জন্য চামচাগিরি করবো, কোন দলের কোন পার্টির জন্য করবো। একবার আপনারা সবাই স্লোগানটা দিবেন তো? সবাই শুনতে পাচ্ছেন না? যে স্লোগান গুলো দিব একদম সবাই হাত উঠাই দিবেন জোরে জোরে, ঠিক আছে তো? আচ্ছা, আমরা বলেছি পালাইতে এইটা দেখাবো বলা হয়েছে, আমরা লিখেছি এইটাই, স্বীকারোক্তি কি কি করতে হবে। উল্লিখিত জড়ুয়াইতে অংশগ্রহণ করে নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোচনায় অংশগ্রহণ করলাম, বুঝলাম এবং ভবিষ্যতে নিজের সমাজের স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলি পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ হইলাম। এটা সবাইকে দেওয়া হয়েছে। এইটাই বলেছে যে কুড়মি জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়। আমরা কেউ কিন্তু হিন্দু নই, এইটা মনে রাখবেন। এইটা আমরা বলেছি, কুড়মি জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়, আমি প্রকৃতির পূজারী, নেগাচারী, সারনা ধর্মের অনুসারী। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজেদের সমাজ সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুড়মালি নেগাচারী মেনে চলব। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজের সমাজকে সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুর্মী কুরবানি নেগাচারী মেনে চলবো। নিজের জাতির হক অধিকার আদায় করার যে কোনো রকম আন্দোলনের প্রথম সারিতে থাকার জন্য অঙ্গীকার হইলাম, অঙ্গীকারবদ্ধ হইলাম। জয়। আমি স্লোগানটা দিচ্ছি, এবার সবাই দিবেন। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। এই সবাই সবাই যতগুলো শুনে আছে, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, এসটি দাবি লড়াই চলছে, চলবে। এসটি দাবি লড়াই চলে হেক চলতে। কুড়মালি ভাষার জন্য লড়াই চলে হেক চলতে। কুড়মালি ভাষার জন্য লড়াই চলে হেক চলতে। সারনা ধর্মের জন্য লড়াই চলে হেক চলতে। সারনা ধর্মের জন্য লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
সামান্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
সামান্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
কুসংস্কারের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
সামান্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
প্রতিযোগিতার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
প্রতিযোগিতার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে।
চলে হেক চলতে।
জয় গোরা, জয় গোরা। আজকে যে সভাপতিত্ব করে সাহেব আমরা শশাঙ্ক শেখর মাহাতো, যে আমরা আজকে সবাই সভাপতি আয় অপর মাধ্যমে আজকে সভার কাজ শেষ করে আমরা কাছে আয় আমরা শশাঙ্ক।